এই সেই মাজার যেটা কিনা নিজের মৃত্যুর আগেই তৈরি করলেন মোহাম্মদ আলী। ৯১ বছরের মোহাম্মদ আলী তার মৃত্যুর আগেই এই মাজার তৈরি করলেন। প্রিয় দর্শক, কেন সে এই নিজের মৃত্যুর আগে মাজারটি তৈরি করছে সে বিষয়ে বিস্তারিত শুনবো তার মুখ থেকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনি ভালো আছেন?
হ্যাঁ, রাখসালে ভালোই, আপনারা তো ভালোই আছেন।
জি আলহামদুলিল্লাহ। তো কাকা, এই যে পাশে যেটা একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, এটা কি মূলত, কি এটা?
এই যে বিল্ডিং আমার মাজার করছি, এটা
হ্যাঁ, এ মাজারে কে আছে?
আমি মুহাম্মদ আলী, আমি করছি। আমি এনো আমার মরলে মানে এই নই মাটি দিবি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি মারা গেলে এখানেই মাটি দিতে হবে নাকি? এটা আপনার মনের ইচ্ছা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এটা আপনার এই ইচ্ছা আপনি কোথায় থেকে, মানে এটা এই ইচ্ছাটা হলো কেন, মানে এমন ইচ্ছা হলো কেন?
ইচ্ছা হইল আমার পীরে আগেই কইছিন আমার বয়াত পড়ানি লাগি আরো 20-25 বছর আগে।
আচ্ছা,
পীরের নাম কি? আমি করি আমি মোট পড়াইতাম না, ঘরে করে করাও বেড়া করে তো কবিতা দিতে আমি করে তা শিখতাম না, এটা একটা টান্ডা রইতাম না, এটা একটা দেরি টান্ডা কোথাও তো বয়াত পড়াবো। আমি বলি বয়াত পড়াইতাম না, বয়াত পড়াইলে ওনার মতে আমার তখন লাগবো। আমি একমাত্র আল্লাহর নামের ভোর আছি, আল্লাহ বিল্লাহ যাই পারি এই আল্লাহ বিল্লাহ করাম, আল্লাহ রসুলের নাম।
নিবেন নাকি? তো ধরেন আপনার এই যে ধরেন আপনি জলজান্ত জীবিত একজন মানুষ, কিন্তু আপনি নিজের কবরের স্থানটা যেখানে আপনাকে মাটি দিবে সেই জায়গাটা আপনার নিজের চোখে দেখেন, আপনার কাছে খারাপ লাগে?
না না, খারাপ রাখবো করে আমারটা।
মানে এই যে ধরেন আপনি যেখানে মৃত্যুর পরে যেখানে থাকবেন, এই যে এই জায়গাটা।
আমি এনে থাকতাম কিছুদিন উঠে রয়েছি, পরে মেঘ দিন যে মেঘে বাতাস আইলে অসুবিধা, এই যে গড় গেছি।
আচ্ছা,
হ্যাঁ
ও মানে আপনি এই যে এখানে যে রুমটা আমরা দেখতে পাচ্ছি, মানে এই রুমটায় আপনি থাকতেন, এই রুমটা করার পর এখানেই থাকতেন, এখানে সবকিছু করতেন।
হ্যাঁ
মরার পর আপনি যদি মারা যান, যেদিন মন সৃষ্টিকর্তা আপনাকে নিয়ে যাবে সেই দিন আপনাকে এখানে দাফন দিবে নাকি?
হ্যাঁ, ইচ্ছা ইচ্ছা।
এটা আপনার ইচ্ছা, এটা আপনার পীরে আপনাকে আদেশ দিছে নাকি?
হ্যাঁ
মানে আপনার পীরে আপনাকে আদেশ দিছে।
হ্যাঁ জি।
তা আপনার পীরের নাম কি?
আমার পীরের নাম হলো সৈয়দ আব্দুল সামাদ খন্দকার।
ওনার আস্তানা কোথায় বা ওনার মাজার শরীফ কোথায়?
ওনার ঢাকা ডিস্ট্রিক্ট কালিয়াকৈর থানা, টেকির বাড়ি, সানপুর ওনার বাড়ি।
আচ্ছা আচ্ছা। তো আপনি ওনার মুরিদ হয়েছেন কতদিন হয়েছে?
ও বহুদিন হয়েছে।
বহুদিন।
হ্যাঁ, আজকাল 60 বছরের কম হয়েছে না।
আপনার বয়স কত?
আমার বয়স 91 বছর।
91 বছর।
দেলা ফাতেমা জিন্নারে লই আইছে এই শেখ সাহেবে, এইটাই গিয়ে দেখছি আমরা গোহর খাওয়াইছি, ফাতেমা জিন্নারে লই আইছি আজমকা এই শেখ সাহেব।
হুম, আচ্ছা। তো ধরেন এই যে আপনি যে এই যে নিজের কবর নিজে রেডি করে রেখেছেন, আপনার আশেপাশের মানুষ কি আপনাকে কোনো কথা বলে, মানে খারাপ বলে কিছু?
না না, ভালোই বেরো তারা।
তো আসলে প্রিয় দর্শক, মূল বিষয় হলো,
আমরা এই দেশটার মধ্যে বহুত মুরদানা আছে।
হ্যাঁ, আপনি আপনার মুরিদান আছে?
আমার না, এই আমার পীরের বা আমার পীর দাদার এই দেশ দিকে এই দেশ না, আরো বীর অঞ্চলে বহু দয়াচর বহু লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, বহুত মানুষ আছে। তো আচ্ছা, তো কাকা মানে তাহলে আপনি যে 90 বছর বয়সে এই যে কবর, যে আপনার 91 বছর বয়সে এই যে কবরের জায়গাটা রেডি করছেন কতদিন যাবত?
1300 2019 সালে করছি আর কি।
মানে 2019 সাল থেকে আপনি আপনার জায়গাটা সিলেক্ট করে রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা বিষয়টা বুঝতেই পারছেন। আসলে অনেকে হয়তো অনেক ধরনের মতাদর্শ বলে, অনেক অনেক ধরনের কথা বলে। আসলে কাকা এই যে মানে নিজের একটা কবর যেখানে উনি শায়িত হবেন সেই জায়গাটা সিলেক্ট করে রাখছেন যে এখানে মরার পরে এখানে ওনাকে দাফন দিতে হবে। কিন্তু অনেকে হয়তো অনেকভাবে এই বিষয়টাকে ছড়াচ্ছে, যেটা আসলে মোটেও কাম্য না। তো কাকা, এই যে দেশবাসীর উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
দেশবাসী মানুষের তো আমার যারা আমার পীরের পীর বাহিনীটাই মুরিদ হয়েছে যারা, এরাও তো আমার অধীনে আছে, বা আমি উরস করলে তারা সকলেই।
আপনি এখানে উরস করেন,
হ্যাঁ, উরস করছি।
মানে আপনার এই জায়গার ঠিকানাটা কোথায় আঙ্কেল?
এই জায়গাটা
হ্যাঁ,
হইল গ্রামের নাম চরকাটিয়ারি, হোসেনপুর থানা।
হুম হুম, আর হোসেনপুর থানা, ইউনিয়ন,
হ্যাঁ, জেলা হইল কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আল্লাহর কাছে তো এই কামনাই আমার, আমি মরলে পাড়া প্রতিবাসী বা নিজস্ব গোষ্ঠীর মানুষ বা আমার ছেলে মেয়েরা আমার এই নই থইবে।
তো প্রিয় দর্শক, আসলে আপনারা যদি এই বয়সবৃদ্ধ এই মানুষটির সাথে, বয়সবৃদ্ধ এই মানুষের সাথে সাক্ষাৎকার করতে চান, কথা বলতে চান, আসলে উনি একজন ফিরে উনি ওনাকে নির্দেশ দিয়েছে যে উনি যাতে মৃত্যুর পূর্বে ওনার কবর কোথায় হবে সেই জায়গাটাই সিলেক্ট করে রাখেন, সে কারণে তিনি পীরের আদেশ মেনে এই কাজটা করছেন। তো সব কিছু মিলে দর্শক, আপনারা এই বিষয়ে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে সেটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কাকার জন্য দোয়া রাখবেন, আর কাকা যাতে সুস্থ সবল থাকে সে আশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।